পটুয়াখালীতে এক বউকে নিয়ে দুইজনের টানাটানির একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় এক নারীর হাত ধরে টানছেন দুই ব্যক্তি। এ সময় আমার বউ আমার বউ বলে চিৎকার করতেও শোনা যায় তাদের।
আমি এক বছর ভাই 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 এক বছর না না আমি চেম্বার যাই, ওই ছাড়ে আছে। আরে ভাই, আরে ভিডিও আনতেছে না না চেম্বার
রাখতে চায় না, স্বামী রাখতে চায়। বউ কই, বউ কই?
আমার বউ, আমার বউ, আমার বউ, আমার দুটো সন্তান, আমার বউ জোর করে ওরা লই দিতেছে। আমার বউ, আমার বউ রে ওরা জোর করে লই গেছে ভাই, এরা জোর করে লই গেছে।
কে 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 কে
ভাই, আমার বউ দুটো সন্তান লইয়া ও বাকি গেছে। আমি ওরে পাইছি আজকে, আজকে ওরে পাইছি।
কারে কারে পাইছেন?
ভাই? আজকে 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 পাইছি। আরে অনেক খোঁজাখুঁজির পর পাইছি স্যার। আরে আজকে হারাইলে আর পাবো না।
বাচ্চা কই?
আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে, আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে।
দাঁড়ান, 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 দাঁড়ান,
আমার শ্বশুর শাশুড়ির কারণে, আমার শ্বশুর শাশুড়ি লয়ে গেছে, আমার শ্বশুর শাশুড়ি গায়েব করেছে, আমার শ্বশুর শাশুড়ি।
স্বামী স্ত্রী।
নিয়ে গেছে আমার বউরে ভাই, আমার বউরে জোরপূর্বক ভাবে নিয়ে গেছে। আমি আইনের আশ্রয় চাই। আমার এক বছর ফালাই রাখছে। আমার দুটো সন্তান, আমার দুটো সন্তান। এই শ্বশুর শাশুড়ির কারণে, এই শ্বশুর শাশুড়ির কারণে অপহরণ
আমি সহকারী।
আমার বউরে এই মহিলা, দুটো বাচ্চা আছে।
ভাইয়া।
আর বউ হয়ে নেবে, কোনো বাটপারি ছাগল, কোনো দালালি চলবে না। দুইটা বাচ্চা তুইয়া এবার কেন ওই বউ লই গেছে, এবার দালালি আর উনি যার বউ হয়ে নেবে।
বক্তব্য আছে।